সাতচল্লিশতম হলাম, তখন আব্বা জিজ্ঞেস করলো কোন সাবজেক্ট নিবা? আব্বা বলে ল, আম্মা বলে ইকোনমিক্স। আব্বা বলছিল তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে চান্স না পাও তাহলে তোমার ভরণ পোষণের দায়িত্ব আমি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल।
আজকের ভিডিওতে nasir tamzid ভাই কিভাবে আমার আপনার ইমোশন নিয়ে খেলে যাচ্ছে, কিভাবে একটা মানুষ দ্বৈত ক্যারেক্টার প্লে করে যাচ্ছে এবং fake নিউজ দিয়ে মানুষজনকে ম্যানিপুলেট করে যাচ্ছে, এই বিষয় নিয়ে হালকা পাতলা আলোচনা করা হবে।
वाओ यार, अपनी पैंट की जेब में हाथ डाल के एडजस्टमेंट करना बंद करो और शुरू करते हैं बिना किसी बकचोदी।
নাসির ভাইয়ের প্রসঙ্গে যাওয়ার আগে একটি সাইকোলজির টার্মের সাথে পরিচিত হওয়া উচিত। সেই টার্মটির নাম হলো ডানিং ক্রুগার ইফেক্ট। এই ইফেক্টটি তখন দেখা যায় যখন একটি মানুষ তার যোগ্যতাকে ওভার এস্টিমেট করে, যখন তার মধ্যে স্কিল এবং নলেজের ঘাটতি থাকে। এই টাইপের মানুষরা বাইরে থেকে একরকম হয় এবং ভিতর থেকে আরেক রকম। অর্থাৎ এমন হতে পারে যে আপনি বাইরে থেকে নিজেকে অনেক বেশি ইন্টেলিজেন্ট দেখানোর চেষ্টা করতেছেন, কিন্তু ভিতর থেকে আসলে আপনি একজন ডাম মানুষ। অথবা বাইরে থেকে আপনি অনেক বেশি নিজেকে রিলিজিয়াস দেখানোর চেষ্টা করতেছেন, কিন্তু ভিতর থেকে একজন রিলিজিয়াস পার্সপেক্টিভে না। নাসির ভাই এক বছর আগে একটি ভিডিও পাবলিশ করেন, সেই ভিডিওতে তিনি যা বলছেন আপনি নিজেরাই শুনেন।
প্রশ্নে নারী আর পুরুষ কি আসলেই বন্ধু হতে পারে? উত্তরটা জানলে হয়তো চমকে যাবেন আপনিও। যদি আমাকে প্রশ্ন করেন তাহলে আমি বলবো না, নারী আর পুরুষ কখনোই বন্ধু হতে
लेकिन एक सेकंड,
আমার ডিপার্টমেন্টের আমার ব্যাচের র্যাগ ট্যুর ছিল। আমি সেখানে বন্ধুদের সাথে ঘুরে বেরিয়েছি টানা তিন দিন।
ये क्या है?
আপনি একদিকে বলতেছেন যে ছেলে মেয়ে কখনো ফ্রেন্ড হতে পারে না, অপরদিকে আপনি নিজেই ছেলে মেয়ে নিয়ে ঘুরতে যেতেছেন।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
এবার আসি দ্বিতীয় প্রশ্নে। আপনি অনেকবার বলে যাচ্ছেন যে আপনি হচ্ছে গান বাজনা হারাম, এই জন্য গান বাজনা থেকে দূরে আছেন। এই পর্যন্ত কোনো সমস্যা নেই। প্রশ্ন অন্য জায়গায় যে আপনি যখন জানেন গান বাজনা হারাম, তাহলে আপনি সেই গান বাজনার ভিডিওগুলো এখনো আপনার চ্যানেল এবং পেজের মধ্যে রাখতেছেন কেন? সেগুলোর রেভিনিউগুলো নিতেছেন কেন? সেই হারাম টাকাগুলো খাচ্ছেনই বা কেন? আমি একটা কথা বলতে চাই ভাই, ভাই আর যাই করেন ভাই, ভণ্ডামি করেন। ধন্যবাদ ভিডিওটা।